Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি প্রিয়াঙ্কা চলে এসেছি আজকে তোমাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখো এখন হচ্ছে আজকে হচ্ছে এক তারিখ, এখন বাজে সাড়ে দশটা। এখন থেকে আমি আমার আজকের ভিডিওটা শুরু করছি। এই ব্লগটা তোমরা আজকে পাবে না, কালকে পাবে। তার কারণ হচ্ছে এই ব্লগটা হচ্ছে একটা স্পেশাল ব্লগ, মানে কাল হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্মদিন আর আমি ওকে সারপ্রাইজ দেবো। ও জানেও না যে কাল ওর জন্মদিন, ঠিক আছে? তো আমি এখন পোড়ামাতলায় যাব মার্কেটে, ওর জন্য কেক, তারপরে ঘর সাজানোর জন্য বেলুন, আরও টুকটাক কিছু নিয়ে আসবো, ঠিক আছে? দিয়ে তারপরে পাশের ঘরটা সাজাবো, রাত বারোটার সময় ওকে ডেকে চমকে দেবো। ও তো জানেই না, ও কিচ্ছু জানে না। তো ওর রিয়াকশানটা কেমন হয় সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো এই ব্লগটা আজকে তোমরা পাবে না, কালকে পাবে, কারণ রাত বারোটার ভিডিও শ্যুট করবো, কাল সকালে আমি আপলোড করব। তো এখন আমি রেডি হয়ে গেছি, এই দেখো এখন যাচ্ছি পোড়ামাতলায়, চলো। তো তোমাদের সাথে কি কেনাকাটা করেছি না করেছি কিছু শেয়ার করা হয়নি। যাই হোক, এখন আমি ঘরটা সাজাবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো দেখো আমি দুপুরবেলা তো পোড়ামাতলায় গেছিলাম, তোমাদেরকে বললামই। তো সেখান থেকে এগুলো নিয়ে এসেছি লেসগুলো লাগানোর জন্য। তারপর হ্যাপি বার্থডে লেখা থাকে যে কাগজের ওগুলো, ওগুলোও এনেছি। তো এগুলো সব আমি টানিয়ে নেব। আসলে ওই ঘরে দেওয়ালটাতে টানালে দেখতে ভালো লাগতো, কিন্তু ওই ঘরে যদি টানাই তাহলে তো রাতবেলা বাড়িতে এসে ঘরে ঢুকবে, দেখেই ফেলবে। আর তাই জন্য বাধ্য হয়ে এই ঘরে টানালাম। আর এই ঘরে টানানোর মতন তেমন কোনো পজিশন ছিল না, তো ভাবলাম জানলার ওপরেই টানাই। তো যাই হোক, দিয়ে তারপর দেখো আমি এগুলো লাগাচ্ছি। তো আমাকে এগুলো করতে সাহায্য করছে আমার দাদার ছেলে এসেছে, ও আমার হাতে হাতে একটু সাহায্য করে দিচ্ছে। আর সত্যি কথা বলতে কি, তোমাদের দাদাভাই জানতো যে কদিন পরে ওর জন্মদিন, কিন্তু আজকেই যে ওর জন্মদিন সেটাও জানে না। মানে কালকেই, সরি কালকে যে ওর জন্মদিন সেটাও জানে না। ও আসলে কিছু মনেই রাখতে পারে না, এসব কিছু ভুলেই যায় কাজের চাপে। তো যাই হোক, আমি হচ্ছে গিয়ে ওকে কিছু বলিনি, না বলে এগুলো সব করেছি। দেখা যাক ওর রিয়াকশানটা কেমন হয়। তো দেখো বেলুন ফোলাতে গিয়ে বেলুন প্রথমত কমই এনেছি, মানে এক প্যাকেট এনেছিলাম, এক প্যাকেটে দশটা ছিল। তো প্রথম বেলুনটা ঠাস করে আমার গালের মধ্যে ফেটে গেছে, এত লেগেছে তোমাদেরকে কী বলবো, কেউ চড় মারলেও মনে হয় এতটা লাগে না। যাই হোক, প্রথম বেলুনটাই ফেটে গেল, তাই জন্য আর বেশি বড় করে ফোলাইনি, এবার ছোটো ছোটো করেই ফুলিয়েছি। ফেটে যাওয়ার থেকে ছোটো ছোটো ফোলানো থাক। বেলুনগুলো আর কটা হলে ভালো হতো, তো ঠিক আছে, যে কটা হয়েছে সে কটাই টানিয়ে দিচ্ছি। বেলুনগুলো না দেওয়ালে টাঙার সময় ভিডিওটা অন করতে ভুলে গেছিলাম, তো যে কারণে আর সেটা ভিডিওতে দেখাতে পারলাম না। তো পুরোটা কমপ্লিট পর কমপ্লিট করার পর তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা এখন দেখে বলো কেমন লাগছে। জানি খুবই সাধারণ হয়েছে, খুব একটা বেশি কিছু আমি করিনি, তবু যেটুকুই করেছি সেটা কেমন লাগছে জানিও। তো দেখো এখন বারোটা বাজতে এক মিনিট বাকি, আমি চুপচাপ এই ঘরে এসেছি, কোনো ভয়েস দিইনি যার জন্য। কিন্তু তোমাদের দাদাভাই একটু একটু সন্দেহ করছে যে আমি ঘুমাচ্ছি না কেন, তাহলে কি কিছু সারপ্রাইজ দিচ্ছে? ওর তখন মনে পড়ে গেছে, তো বলছে তুমি কিছু সারপ্রাইজ দেবো আমাকে, তাই তো? ও ভেবেছে হয়তো কোনো জামা টামা বা কিছু একটা ওকে দেবো, এরকম করে যে ঘর সাজিয়েছি বা কেক কাটবো এটাও ভাবতেই পারেনি। তো চলো আমি ওকে এখন ডেকে নিয়ে আসি। অন্যদিন না রাতেরবেলা বাড়িতে আসে অনেকটা দেরিতে, তো বাড়িতে এসে স্নান টান করে খেয়ে দিয়ে উঠতে উঠতে বারোটা বেজে যায়। আর আজকে কী হয়েছে, বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার করেছে, এই জন্য বাড়িতে তাড়াতাড়ি চলে এসেছে দশটার সময়। খেয়ে দিয়ে এগারোটার মধ্যে শুয়ে পড়েছে। ও খালি বলছে ঘুমিয়ে পড়ি ঘুমিয়ে পড়ি, আর আমি তো ঘুমাতে দিচ্ছি না, জাগিয়ে রাখছি ইচ্ছা করে। ওর তখন থেকে সন্দেহ হচ্ছে যে অন্য সময় ঘুমিয়ে পড়ার কথা বলে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে বলে, আর আজকে কেন ঘুমাচ্ছে না, তাহলে কি কোনো কারণ আছে? আর আমি মানে একটা টেনশনে আছি, যদি বাই চান্স সত্যি আমিও ঘুমিয়ে পড়ি।
না, ওইদিকে ধরো,
তো এইসবের মধ্যে না ও একটু সন্দেহ হয়েছে, আর সন্দেহ করতে করতে ও মানে আইডিয়া করে ফেলেছে যে নিশ্চয়ই তার মানে ওর তখন কীভাবে যাই হোক ওর মনে পড়ে গেছে যে আমার জন্মদিন, তুমি তার মানে মানে ও আমাকে উইশ করবা এই জন্য বারোটা অবধি জেগে আছো তাই তো, এরকম বলছে।
মোমবাতিটা ফুঁকে নিয়ে দিয়ে কেকটা কাটো। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
দিয়ে তারপরে আমি আবার বাইরে গেছি, বলছে বাইরে গেলা তুমি আলমারি খুললা, তার মানে আমাকে কিছু সারপ্রাইজ দেবা তাই তো, কোনো জামা টামা এনেছো আমার জন্য, এরকম বলছে। দিয়ে তারপরে তো আর কি করবো, বুঝেই ফেলেছে একটু একটু। ঠিক আছে কোনো ব্যাপার না, যাই হোক পুরোটা তো বুঝতে পারিনি কী করেছি। দেখো আমি ওর জন্য একটা সানগ্লাস এনেছি। আসলে জামা আনতেই পারতাম, আমি আনলাম না, কারণ কিছুদিন আগে পয়লা বৈশাখ গেছে, অনেক কটা জামা নেওয়াই হয়েছে। ভাবলাম তাহলে অন্য কিছুই নিই, তার জন্য একটা সানগ্লাস এনেছি আর একটা ফটো ফ্রেম এনেছি।
কাগজে মোছা হাতটা
তো চলো দেখো তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো।
সেই লাগছে। আরেকটা গিফট আছে, ওইটা খোলো।
সালা হেভি আছে। কিন্তু এই ফ্রেমটা, ওই ফ্রেমটা তোমাকে ইয়ে করেছে, তাই তো?
এই ফ্রেমটা কিনে এনেছি আর ফটোটা ঘরে ছিল সেটা দিয়ে দিয়েছি।
কি বলছো? হুম হুম। দিও না, দিও না তাহলে।